হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমী দাস প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের গেমি কুমড়ো রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তাহলে চলো আর দেরি কেন, দেখে নাও রেসিপিটা। ফ্রেন্ড দেখো, কড়াইটা আমি ভালো করে তাতিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। তেলটা ভালো করে গরম হয়নি, তারপর আমি রান্নাটা শুরু করছি। ফ্রেন্ড দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা ডেমি কুমড়োটা তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। গেমি কুমড়োটা তেলের মধ্যে দিয়ে আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব। দেখো, গেমি কুমড়োটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। গেমি কুমড়োটাকে ভালো করে ভেজে নিই, তারপর বাকি কথা রান্নার ব্যাপারে তোমাদের সাথে পরে বলছি। ফ্রেন্ড দেখো, গেমি কুমড়োটার কি সুন্দর একটা কালার এসছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। এই কুমড়োটা আর একটু ভাজা হবে। ফ্রেন্ড দেখো, মিষ্টিটা আমি স্কিপ করে গেছিলাম, এর মধ্যে আমি কিছুটা মিষ্টি অ্যাড করে দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
ফ্রেন্ড দেখো, গেমি কুমড়োর তরকারি রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে সবকিছু ঠিকঠাক আছে। এবার এই তরকারিটাকে আমি নামিয়ে নিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করবো। এবার তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকে।